আমি মানে ওষুধ থেকে দূরে থাকি, কিন্তু আমাকে ওষুধ খেতেই হবে। এত বড় ট্যাবলেট গিলতে পারবো তো? দেখি খাই আপনাদের কাছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমরাও ভালো আছি। এখন চললাম আমি একটু ডাক্তারখানা। এই হাতটা, এই আঙুলটা এক শিরা করাবো, ডাক্তার দেখাবো এখন। চলো চলো, 8টা বাজতে 5 মিনিট বাকি, এবার যাব। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। দেরি হয়ে গেছে, ডাক্তার বসে যাই। ঠিক আছে, আর দিয়ে চলে গেল কাজ করে, আবার এসে ঘর মুছবে। আজকে দেরিতে উঠেছি। এই যে মা, আজকে দেরিতে উঠেছি, উঠেই ডাক্তারখানা আগে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, দেখি কেমন এক শিরা হয়। অনেকদিন তো করাই নাই আমি। হ্যালো বন্ধুরা, এই যে চলে এলাম হসপিটাল। আমার 14 নম্বরে নাম্বার আছে, লাইন পাবো। এই পুরনো এক দুটো দিদির সঙ্গে দেখা হলো অনেকদিন পর, ওরা খুব খুশি হলো, ভিডিও করলো আমাদের দিকে, একটা হাস্যকর ব্যাপারও হলো, ওরা খুশিও হলো, আমাকে যেতে বললো ওদের বাড়ি। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে। বন্ধুরা, এই যে এলাম হসপিটাল থেকে। ঠিক আছে, বেশিক্ষণ লাগে নাই, আমাদের 14 নম্বরে ছিল। বাজতে 5 মিনিট বাকি আছে, চলে এলাম আমরা। আমরা গেছিলাম 8টার সময়, 14 নম্বরে ছিল আমাদের। এই যে একজনকার মোবাইল চলছে। এই যে আমার 3 রকমের ওষুধ দিয়েছে, কি বড় বড় ট্যাবলেট, বাবারে। ট্যাবলেট দেখে তো আমার গাটা কীরকম করছে। সন্দীপ মুখার্জিকে দেখালাম রানীগঞ্জে, আমাদের হাড়ের ডাক্তার। একটা মহলম দিয়েছে, মলমটা লাগাতে বলেছে গরম জলে সেক করে। ঠিক আজকাল আমার এই আঙুলটার ওষুধ আর এক শিরা হলো, কালকে মনে হয় দিবে রিপোর্টটা, কালকে দেবে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের কাছে। হ্যাঁ, এখন বাজে 3টে। এখন আমি এই যে ওষুধটা খাবো। খাওয়া দাওয়া আমাদের শেষ হইল, চান করলাম, খাওয়া দাওয়া করলাম। এই ওষুধটা বাকি আছে, এই ওষুধটা খাবো। হ্যাঁ, এখন একটু আরাম করব। আর এত বড় বড় ট্যাবলেট দেখুন, বড় বড় ট্যাবলেট। আমি মানে ওষুধ থেকেই দূরে থাকি, হ্যাঁ, কিন্তু আমাকে ওষুধ খেতেই হবে এই আঙুলটার জন্যে, এই বুড়ো আঙুলটার জন্যে। হ্যাঁ, এরকম করে ব্যায়াম করতে বলেছে আমাকে, এমনি এমনি করে, এমনি করতে পারছি না এরকম। ব্যায়াম করতে বলেছে, গরম জলে সেক করতে বলেছে, মলম দিয়েছে। হ্যাঁ, এক শিরা হলো, এক শিরাটা আমি দেখাতে পারলাম না আপনাদেরকে। রিপোর্টটা দেখাবো কী হলো এক শিরা। হ্যাঁ, এক শিরায় কী হলো আমার আঙুলটাতে। হ্যাঁ, রিপোর্টটা দেখাবো কালকে, আমি রিপোর্ট নিয়ে আনতে যাবো করে বাবা।
এত বড় ট্যাবলেট গিলতে পারবো তো? দেখি খাই আপনাদের কাছে। আমার ট্যাবলেট গলায় লেগে থাকে, আমি খেতে পারি না। জল প্রচুর খেতে হবে আমাকে, গলায় লেগে যায় আমার। এত বড় ট্যাবলেট বাবারে, দেখে আমার সে কেমন গাটা শিউরে যাচ্ছে। আমি খাই না একদম অ্যালোপ্যাথিক, আমার পছন্দ হয় না। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই রাখ। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন, তাহলে হয়ে যাবে, তাই যাতে ভিডিওটা আপনারা তাড়াতাড়ি আমার পান। ঠিক আছে বন্ধুরা, তাহলে আবার নেক্সট ব্লগে আবার ফিরে আসছি। হ্যাঁ, কিছু ভালো টপিক নিয়ে আপনাদের কাছে। হ্যাঁ, ওষুধ বেসুখ নিয়ে অনেক দৌড়লাম আমি। হ্যাঁ, হোমিওপ্যাথিক এখন বন্ধ রেখেছি, হোমিওপ্যাথিকও আমি করালাম সর্দি জ্বরের জন্যে। হোমিওপ্যাথিক এখন ঠিক আছে, সর্দি জ্বর। তারপরে এই আঙুলটা এবারে চোখ দেখাবো, মানে কি আমার ডাক্তারই চলছে এই মাসে, এই মাসে ডাক্তারই দেখাচ্ছি, হোমিওপ্যাথিক কখন অ্যালোপ্যাথিক। কিন্তু হোমিওপ্যাথিকই আমার স্যুট হয়, কিন্তু আমার এই ব্যথা এক্সরে করালে আমাকে অ্যালোপ্যাথিকই দেখাতে হবে। হ্যাঁ, সেই জন্য আমি অ্যালোপ্যাথিক করালাম। অ্যালোপ্যাথিক আমি খুব মানে কি কী বলবো, সেই গরজে আমাকে অ্যালোপ্যাথিক খেতে হয় আর করতে হয়। হ্যাঁ, তখন এইটা তো কোনো চেক আপ হবে না, হোমিওপ্যাথিক খেলে কোনো বোঝা যাবে না যে হ্যাঁ ঠিক হচ্ছে কি না, একটু দেরিও লাগতে পারে। আর এটা আমার একটু মানে কাজ করতে আর অসুবিধা হচ্ছে আঙুলটাকে, ওই জন্যই আমি তাড়াতাড়ি অ্যালোপ্যাথিকই দেখালাম। আবার নেক্সট ব্লগে আবার আসছি কিছু ভালো টপিক নিয়ে, অসুখ বিসুখের আনবো না, কিছু ভালো টপিক যেন নিয়ে আসি আমি আপনার কাছে দেখাতে পারি। ঠিক আছে, টাটা, বাই বাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.